হ্যালো বন্ধুরা, এ হচ্ছে তারাপীঠের দ্বারকা নদী। এই নদীতে সবাই স্নান করে পরে মায়ের পুজো দিতে যায়। তো এই নদীতে এরকম সময়ে জল দেখতে পাওয়া যায় না, আর কৌশিকী অমাবস্যায় গেলে জল দেখতে পাওয়া যায়। তো আমরা চলে এলাম অলরেডি মায়ের চরণ পাদুকাতে পুজো দিতে। তো প্রচুর লাইন পড়েছে এখানেও, তো প্রচুর ভিড় এই সময়, কৌশিকী অমাবস্যার সময় প্রচুর ভিড় হয়। তো কেউ যদি এই দৃশ্যটা দেখতে চাও তো নিশ্চয়ই এসো কৌশিকী অমাবস্যার সময়। খুব আনন্দ হয়, খুব মজা হয় এই দৃশ্য দেখে। আর এই দেখো কত ঢাকঢোল বাজছে, মাকে খুশি করছে সবাই। তো সবাই এসো একবার ঘুরে ঘুরে যাও কৌশিকী অমাবস্যার। জয় মা তারা।